নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের ফাইনাল বা টার্ম এন্ড এক্সামকে সামনে রেখে তৈরি করা হয়েছে বেশ কিছু বিষয়ের ওপর সম্ভাব্য প্রশ্ন সেট, যে প্রশ্নোত্তরগুলি আয়ত্ত করে গেলে আগত ফাইনাল পরীক্ষায় একশো শতাংশ পর্যন্তই কমন পেতে পারেন পরীক্ষার্থীরা। এখন আলোচনা করব ইউজি কোর্সের পার্ট টু বাংলা অনার্সের সিসিবিজি সিক্স পেপারের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আলোচ্য প্রশ্ন সেটের যথাযথ উত্তরগুলি পেতে যোগাযোগ করুন Bichitra eduguide helpline number eight nine two triple seven eight one six টুতে। ইউজি পার্ট টু বাংলা অনার্সের সিসিবিজি সিক্স পেপারের বিষয় হল বাংলা ছন্দ, অলঙ্কার ও ভারতীয় কাব্যতত্ত্ব। ইউজি কোর্সের বাংলা বিষয়ের ফাইনাল পরীক্ষায় দশ নম্বরের দুটি, পাঁচ নম্বরের চারটি এবং দুই নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হয় পরীক্ষার্থীদের, যার জন্য প্রশ্নের অপশন থাকে দ্বিগুণ। আলোচ্য প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পরীক্ষার্থীদের প্রতি অনুরোধ এই প্রশ্নগুলি আগে আয়ত্ত করার চেষ্টা করবেন। তো প্রথমেই দেখে নেওয়া যাক প্রশ্নমান দশের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। এরপর দেখে নেওয়া যাক প্রশ্নমান পাঁচের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
তো এইগুলি ছিল ইউজি পার্ট টু বাংলা অনার্সের সিসিবিজি সিক্স পেপারের ওপর সম্ভাব্য প্রশ্ন সেট। আলোচ্য প্রশ্ন সেটের ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন সেটের যথাযথ উত্তর বা সাজেস্টিভ নোটস পাওয়ার জন্য যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদের কাছেও ভিডিওটি পাঠিয়ে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। ইউজি কোর্সের পরীক্ষার্থীদের জন্য রইল আগাম শুভকামনা। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।